বাড়ির কাজের প্রথম ভুল হচ্ছে লেআউটের কাজে ভুল করা। সুতরাং আপনি বাড়ির কাজের প্রথম স্টেপটা হচ্ছে আজকে আমরা লেআউট নিয়ে একটু আলোচনা করব। অনেকেই লেআউট কাজ বুঝেন না, যারা নতুন কাজ করেন অথবা অনেক নতুন ইঞ্জিনিয়ার বা যারা মাত্র সাইডে কাজ করেন, লেআউট সম্পর্কে অনেক কিছু অজানা থাকে। তো লেআউটের কয়েকটা বিষয় থাকে এখানে। অনেকে বলেন এক দুই তিন চার বা এ বি সি এগুলা কি? তো এগুলো আসলে হচ্ছে একটা নাম্বার, যেটাতে আপনি সুতাগুলা পয়েন্টিং করতে পারবেন। সুতা পয়েন্টিং করার একটা অপশন মূলত। তো এখানে আমরা আজকে যে বাড়িটি লেআউট দিচ্ছি এটা হচ্ছে চার বেডরুমের একটি বাড়ি, এটা এগারো গ্রাম বরুড়া কুমিল্লাতে। তো এখানে আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে প্রথমে আপনারা কি করবেন, যেমন আমাদের এই জায়গাটা কিন্তু বাঁকা, মানে জায়গার ক্রস অনেক। তো জায়গা ক্রস হওয়ার কারণে কি আপনি বিল্ডিংও বাঁকা করবেন, বিল্ডিং কিভাবে করবেন সে বিষয়টা অনেকের অজানা। তো আপনার যদি জায়গা অ্যাভেলেবেল হয়, অর্থাৎ শহরের দামি জায়গার মতো কনজেস্ট না হয়, গ্রামের বাড়ি হয়, সেক্ষেত্রে অবশ্যই জায়গার কর্নার ভেঙে নিতে হবে। অর্থাৎ আপনি যে লেআউটটা দিবেন, যে বিল্ডিংয়ের লেআউট দিবেন, সেই বিল্ডিংটার ক্রস ভাঙতে হবে। তো সেক্ষেত্রে আপনি মাটাম ইউজ করতে পারেন অথবা তিন চার পাঁচ আমাদের ইঞ্জিনিয়ারিং টার্ম ইউজ করতে পারেন। তো প্রথমে আপনার এখানে দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ফিট দশ আর পাশে হচ্ছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। এই বিষয়টা আগে আপনি দেখবেন, নিশ্চিত করবেন যে এই জায়গার মাপটা আপনার একটা মাথা প্রথমে টানায় নেবেন, এরপর আপনি মাটাম ভাঙবেন। এখানে আমাদের ক্রস মাপও দেওয়া আছে, এখানে একটা কর্নার মাপ দেওয়া আছে। তো এই মাটামটা ভাঙার পরে আপনি চতুর্দিকের সীমানা নেবেন, অর্থাৎ এদিকে আটত্রিশ দশ, এদিকে আটত্রিশ দশ, এদিকে ছত্রিশ আট, এই পাশেও ছত্রিশ আট। চারোটা কর্নার, চারোটা বাহু নেওয়ার পরে তারপরে আপনি মিডলে এখানে ক্রসের মাপ যদি দেওয়া থাকে তাহলে মাপটা অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের মাপ দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা ড্রয়িংয়ে মাপটা দেওয়া থাকে। তা আমরা অ্যাডজাস্ট করে নেওয়ার পরেই দেখলাম যে এই থেকে এই পাশেও তিপ্পান্ন পাঁচ, এইখানেও তিপ্পান্ন পাঁচ, অর্থাৎ এই যে আমাদের সুতা টানানো হয়ে গেছে এই কর্নার এবং ওই কর্নার আমরা চেক দিয়েছি। তো এই ছিল হচ্ছে মূল কাজ। প্র্যাকটিক্যালি কাজ বুঝতে হবে। তারপরে আপনি শর্ট মাপগুলো নেবেন, বারো ফিট পাঁচ, তেরো ফিট, তেরো ফিট পাঁচ, আবার এই পাশে হচ্ছে তেরো ফিট দশ, নয় ফিট, তেরো ফিট দশ। এই ছিল হচ্ছে লেআউটের মূল কাজ। তো এরপরে হচ্ছে আপনি নাম্বার অনুযায়ী এখানে যে গ্রিড লাইন এখানে দেওয়া আছে, কলামের সেন্টার, সেন্টার থেকে কোন পাশে কতটুকু আপনি বেস করার পরে কলাম কতটুকু যাবে সে বিষয়টা আরেকটা আলোচনা আমরা বলবো। তো আশা করি লেআউটের মূল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা কাজ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারো ক্ষতি করবেন না। কাজ না বুঝলে ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন, মালিকের যাতে কোনো ক্ষতি না হয়, বিল্ডিং আঁকা বাঁকা না হয় সে বিষয়টা খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।